اللهم حاسبنا حسابا يسيرا، اللهم حاسبنا حسابا يسيرا، اللهم إنك عفو كريم، تحب العفو فاعف عنا، اهدنا الصراط المستقيم. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم اجرنا من النيران اللهم اجرنا من النيران اللهم اجرنا من النيران اللهم اجرنا من النيران بحرمه القران اللهم اجعل القران العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء احزاننا وذهاب همومنا وغمومنا وَجَعَلْهُ شفيعنا يوم الحساب وارزقنا تلاوته آناء الليل وأتراف النهار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا أتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ও বিশাল আকাশের মালিক বিশাল মালিক বিশাল মরুভূমির মালিক বিশাল পাহাড়ের মালিক লৌহে মাহফুজের মালিক বাইতুল মামুরের মালিক মন্তাহার মালিক লৌহে মাহফুজের মালিক বিশাল আরশের মালিক তোমার আকাশ বাতাস তোমার চন্দ্র সূর্য তোমার পাহাড় পর্বত আরো সে তুলনায় আমাদের হাত দুইখানা বড় ছোট্ট গো আল্লাহ ছোট দুটি হাত পেতে বোধ ভরাশা নিয়ে তোমার শাহি দরবারে এই গহীন রাতে তোমার পেয়ারা বান্দাদেরকে নিয়ে ভিক্ষুকের মতো নাতানের মতো মূর্খের মতো হাত তুললাম আমাদের হাত দুইখানা কবুল আর মঞ্জুর করে আকাশের নিচে জমিনের উপরে আমাদের চেয়ে বড় কোনো গুণাগার দ্বিতীয়টা নাই এমন কোন গুণা নাই যে আমরা করি নাই সগিরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি বন্ধুর পাল্লায় পড়ে শয়তানের ধুকায় পড়ে হাজার হাজার গুনা করেছি

তাদের কবর গুলোর জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও রব্বুল আলামিন আমার কোন ভাইয়ের এখানে আব্বা বেঁচে নাই কোন ভাইয়ের আম্মা বেঁচে নাই কোন ভাইয়ের দাদা বেঁচে নাই কোন ভাইয়ের দাদি বেঁচে নাই কোন ভাইয়ের নানা বেঁচে নাই নানি বেঁচে নাই এমন হতে পারে রে মাওলানা আব্বা আম্মা দাদা দাদি নানা নানি কেউ নাই রব্বুল আমিন কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে বাবা আমাদেরকে মানুষের মতো মানুষ বানালো রে মাওলানা নিজে নাই আমাদেরকে কোনদিন না খাইয়ে রাখে না বাবা নিজে পরে নাই আমাদেরকে না পরিয়ে রাখে নাই ঈদ আসলে নিজে নতুন জামা কিনে নাই আমাদেরকে নতুন জামা না দিয়ে রাখে নাই জানি না কোন ভাইয়ের বাবার কবরে কোন ভাইয়ের মায়ের কবরে দাও দাউ দাও দাউ করে জাহান্নামের আগুন জ্বলে জানি না কোন জনম দুঃখিনী মায়ের কবরটা দাও দাও করে জ্বলে কত কষ্ট দিলাম দুঃখিনী মা মার কলিজার মাসখানটাতে লাথি মেরে দুনিয়া আসলাম আমার মা অজ্ঞান হয়ে পড়ে রইল আবার জ্ঞান ফেরার পর আমারে কোলে তুলে নাই সবাই বলল দশ মাসের কষ্ট এত তাড়াতাড়ি ভুললি কেমনে আমার মা জবাবে বললেন তোমরা বুঝবা না যখন আমি আমার সন্তান কোলে লইছি বুকে লইছি চুমা খাইছি রে দশ মাসের সব কষ্ট আমি এক মিনিটে ভুলে ফলাইছি জানি না কোন ভাইয়ের ওই জনম দুঃখিনী মায়ের কবরে আগুন জ্বলে কোন ভাইয়ের আব্বা জানের কবরে আগুন জ্বলে দাদার কবরে দাদির কবরে নানার কবরে নানির কবরে আগুন জ্বলে আব্বা আমার কবরে তুমি যাবে দিও না দাদা দাদির কবরে তুমি যাবে দিও নানির

কেমতের দিন কঠিন মুসিবতের কালে মাহফিলটাকে তুমি তাদের না ওসিলা বানিয়ে দাও রবিন যারা মাগরীব থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত আমার কলেজের টুকরা ভাইরা বাসার ভাইয়ের আলোচনা শুনলেন ওই দূর চট্টগ্রাম থেকে আমার ভাই আসলেন তার আলোচনাও শুনলেন আমার কাছ থেকে কেয়ামতের আলামতের ব্যাপারে আলোচনা শুনলেন রব্বর আলামিন কেয়ামতের আলামতের কথা শুনে আমাদের ভয় লাগে

তারা যেন থেকে দেশে অর্থ পাঠাতে পারে তো মাহফিল কমিটি থেকে চাওয়া হয়েছে অনেক প্রবাসী ভাইরা ভাইয়েরা চেয়েছে। মাওলাভ তাদের মনে কি আসা কি বাসনা আমি জানি না তোমার জানার বাকি নাই রব্বুল আলামিন প্রবাসী যেই ভাইরা আছে মনের নেক মাকাসিদ পূরণ করে দাও যত মাদ্রাসার ছাত্ররা এসেছে কবুল করে নাও যত শিল্পীরা আজকে গান গাইলো কবুল করে নাও আজকের উপস্থিত উপস্থাপক ভাইটাকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন অনেক মাদ্রাসার ছাত্ররা এসেছে প্রাইমারি স্কুলের টিচাররা এসেছেন মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব খতিব সাহেব কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসার শিক্ষক হাই স্কুলের শিক্ষক ভাই এসেছে কলেজে প্রফেসর এসেছে প্রশাসনের লোকের এসেছে মা বোনেরা যাদের কানে আমার মাইকের आवाज যায় তারাও তো দুই হাত তুলে তোমার দরবারে কাদের মওলা তোমার কি একটু মায়া লাগে না তোমার কি একটু দয়াদাগে দাও রব্বুল আলামিন এই মাহফিলের প্যান্ডেলে ঢুকার আগে যেমন করে আমাদের গুনার বস্তাগুলো নামিয়ে নিয়েছো সময় গুনার বস্তার কাঁধে দিও না যতদিন যাওয়ার এই জামিনে থাকবো তোমার গোলামি করে বাঁচার তো দাও আমরা তোমার গোলাম শুধু আমরাই গোলাম না গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবাও তোমার গোলাম আমার মা তোমার বান্দি আমাদের মাথার চুলের ঝুটি তোমার কুদরতি হাতের মুঠো তুমি যা চাও তাই করতে পারো আমার প্রাণের ভাইরা কোরআনের প্রেমে প্রেমিক হয়ে দুনিয়ার কোন আকর্ষণে নয় মহাবিশ্বের মহা গ্রন্থ আল কোরআনের প্রেমে আকর্ষিত হয়ে রাত বারোটা পর্যন্ত চোখের পানি ছেড়ে তোমার দরবারে হাত তুলে রেখেছে মাওলা আমার সবগুলো ভাই আর বোনদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে ডাও এলাকার যুবক ভাইদেরকে তুমি সেদানা অমরের মতো হামজার মতো খালিদ ইবনে ওয়ালিদের মতো কবুল আর মঞ্জুর করে নাও এলাকার মা বোনদের কে ফাতেমার মতো আয়েশার মতো আসিয়ার আসিয়ার মতো কবুল আর মঞ্জুর করে নাও এলাকার প্রত্যেকটা ফ্যামিলিকে তুমি জান্নাতি ফ্যামিলি হিসেবে কবুল আর মঞ্জুর করে দাও রব্বুল আলামিন যারা কোরআনের কথা বলতে যে এই দেশে মাজলুম তাদের তুমি হেফাজত কর। যতদিন বাঁচি হকের কথা যেন বলতে পারি কোরআনের হক কথা যেন ছড়িয়ে দিতে পারি তুমি তো উফিকে দাও কয়েকদিনের হায়াত নিয়ে এসেছি আমাদের কেউ জানা নাই জানি না কোন দিন মালাকুল মাউতের হাতে ধরা পড়ে যাই জানি না কোন দিন ওই মসজিদের মাইকে বলা হবে অমুক এলাকার অমুক ভাই আমাদের মাঝে দুরিয়ায় দেয় জানি না কোন দিন কাফনের সাদা কাপড় দিয়ে আমার দেহটারে পেস দেয়া হবে এই দুনিয়ায় আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নাই আসার সময় তুমি দাদা পাঠাও তারপরে বাবা তারপরে ছেলে তারপরে নাতি কিন্তু যাওয়ার সময় মাঝে মাঝে দাদার আগে নাতি চলে যায় যাওয়ার সময় মার আগে মাঝে মাঝে মেয়ে চলে যায় শুধু অসুস্থরাই মরে না সুস্থরাও মরে যায় শুধু বৃদ্ধ বৃদ্ধারা মরে না মাঝে মাঝে দেখি যুবক যুবতীরাও মরে যায় হাসপিটালের শুধু রোগীরাই মরে না মাঝে মাঝে শুনি ডাক্তার মরে যা রবুর আমিন কয় দিনের নিয়ে এসেছি জানি না যত দিন বেঁচে থাকি কুরআন মেনে বিশ্ব নবীর মেনে চলতে পারি তৌফিকি আমার এই বাংলার জমির উপর তুমি তোমার khas রহমতের বরকত নাজিল করো এই বাংলার 55000 বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটিকে তুমি কুরআনের ঘাটি হিসেবে কবুল করে নাও মৃত্যুর পূর্ব মুহূর্তে ওই বিশ্ব নবীর মধুর কালিমা টুকুন জপতে জপতে ইমান নিয়ে যেন আমরা সবাই বিদায় নিতে পারিলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ